আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আবারও গরুর মাংস রান্না করবো। গরুর মাংসটা এখন ধুয়ে নেই। গরুর মাংসটা কাটা গেছিল, এখন ধুয়ে নেই। এখন মাংস ধোয়া গেছে, এখন আলু কেটে নেই। এখন আলুগুলো কাটা গেছে, আলুগুলো এখন ধুয়ে নেই। এখন করে তেল দিয়ে দিই। এখন পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন পরিমাণ মতো মরিচ গুঁড়ো দিয়ে দিই। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন গরম মশলা বাটা দিয়ে দিই। এখন জিরা বাটা, আদা বাটা দিয়ে দিই। এখন রসুন বাটা দিয়ে দিই। এখন একটু না দিয়ে দিই।
এখন মশলাটা একটু কষায় নিই। এখন মশলাটা লাল লাল কষানো হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিই। এখন মাংসগুলো অনেক হাড্ডি, বড় বড় হাড্ডি, হ্যাঁ ধোয়া লাগে। দিয়েছে মাংসটা একটু না দিয়ে দিই। মাংসটা ধুয়ে গেছে, এখন ডাইকে দিই, দিয়ে মাংস কষায় নিই। এখন মাংসটা কষানো হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দিই। এখন দেখে দিই। এখন মাংসটা কষানো হয়ে গেছে, এখন জলের পানি দিয়ে দিই। এখন মাংস তরকারি হয়ে গেছে, তরকারি এখন নামাই নিই।
তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি কথাটা। সেটা হচ্ছে আমার বাবা মার জীবন বৃত্তান্ত একটু বিষয় নিয়ে কথা বলবো। আমি ছোট থেকে বড় হইলাম, আমার পিছনে কে এতটা ঝুঁকিপূর্ণ নিল, এতটা আমার সফলতা দিল, সব বিষয় নিয়ে আজকে একটু কথা হবে। আগে আমার বাবা মার জীবন বৃত্তান্ত। আমার বাপ ছিল আর আমার চাচা ছিল, তো চাচা মারা গেছে, আমার বাপ একা, আর বোন তিনটা, আমার ফুফু তিনটা। সেটা হচ্ছে ওই যে মাজেদার বাড়ি, মাজেদার মা ছোট, আর মাজেদার বাড়িতে যে একটা ফুফু আছে ওটা হচ্ছে সবার বড় ফুফু, আমার বাপেরও বড়। আর লুৎফরা মা আছে মধ্যম, মানে বড় ফুফু, তারপর বাপ, তারপর হচ্ছে লুৎফরা মা ফুফু, তারপর হচ্ছে মাজেদার মা। এই তো তিন বোন এক ভাই, আর একটা তো মারা গেছে। আর তো ছোট থেকে আমার বাপ আগে কাজ করতো কামারের কাজ। কাকা করে দেন, করে দেন। হ্যাঁ, তো কাজ করে এর পেছনে অনেক হিস্টোরি আছে, কারণ আমার জন্মের আগে যে হিস্টোরিগুলো আমি একটু বোঝার পর ইয়েগুলো শুনলাম, মানে কাহিনীগুলো শুনছি। আমার আব্বা মা মানে দেখতেই পায়নি আমার দাদা। তো যখন নাকি জুদা করে দিছে আব্বা মাকে, একটা সুতা বন্ধ দেয়নি। আমার বাপ লোহার পরিশ্রমে কাজ করছে, তো এদের জুদা করে দেওয়ার আগে আমার ফুফুদেরকে আব্বা খাওয়াইছে, লোহার মানে কামারি কাজ করে খাওয়াইছে। তো একটা জমি ছিল দাদার নামে, সেই জমিটা দাদা বলছে আব্বার কথা, যে আব্বাকে নিতে বলছিল। আব্বা বলছে না, আমার বড় বোনের বাচ্চা নাই, আমার বড় বোনকে দিক। তো আব্বা নিজে ত্যাগ স্বীকার করে আমার বড় ফুফুকে জমিটা দিয়ে দিছে। তো অবশেষে কী হইল, আব্বাকে সবাই লাথি মেরে দূর করে দিল, একটা সুতা মতো দেয়নি। তো অনেক কষ্ট করে লোহার কাজ করছে, কামারি কাজ করে সংসার তৈরি করছে। তো করার পর আমাদেরকে অনেক কষ্ট করে মানুষ করছে, লেখাপড়া করাইছে, আমার বড় বোনের বিয়ে দিছে। তো আমার বড় বোনের বিয়ে দেওয়ার মূল একটা কারণ হচ্ছে, মানে যেটা দিয়ে বিদায় দিছে, ওই সময় আমার বাড়িতে প্রচুর গরু ছিল। তো গরুগুলো বিক্রি করে আমার বোনকে বিয়ে দিছে। তখন আমি ছোট ছিলাম, আমি কিছু কিছু বুঝি। আর যখন আমার বোনকে বিদায় দেই তখন আমরা দুই ভাই বোন একসাথে ছিলাম। তো এতটা আবেগকে ভেঙে পড়ছিলাম আমি, আমার বোনও কান্দে আমিও কান্দি, প্রচণ্ড কান্না হয়েছিল। তো ভাই বোনের ভালোবাসা কোনোদিন বৃথায় যায় না। তারপর আমি ক্লাস 5 পাস করলাম। তো এই স্কুল থেকে।
বাছুরটা ওনা দেখিন না যাস।
কি হয়েছে বাচ্চাটা গেলা
এলা মানে অল্প না বুঝে যায়।
কি সুস্থ?
হ্যাঁ, অল্প আজ না হাঁটিছে।
ওই তো গেলে খাওয়ার কিছু হলে ওইলে খাওয়াইস না,
খাবার।
লেবুর রস ওলে খাওয়াও।
হুম।
আর ওই ছিপিটে পাতা শেষ,
না, আরো বুঝি আছে তিনটে।
ওলে খাওয়ার পর ওলে নিয়ে আসিয়ে মুখত খালি খালি ঘষে দেবো ঘুরে ঘুরিয়া।
হুম।
দেখবো ওর খাওয়ার রুচি থাকলে, বাচ্চাটা যে খাওয়ার রুচি হয় না, ও এমনি সুস্থ। খাওয়ার রুচি থাকলে ওলে রোগ কিছু না। পরে যখন আমি ক্লাস 5 পাস করলাম, পাস করে হাই স্কুলে গেলাম। আমার মা মানুষের বাড়িতে কাজ করে, আব্বা মানুষের বাসায় কাজ করে। অনেক কষ্ট করে লেখাপড়া করে মেট্রিকটা পাস করলাম। পাস করার পর তারপর গেলাম কলেজে, কলেজে আইএ পাশ করলাম। আইএ পাশ করেই আমার মা অসুস্থ হইল। মা টিউমার, এই টিউমার অপারেশন করতে গেলাম রংপুরে। অপারেশন করে তো ওই জায়গার মাংস পাঠাইছে ঢাকা বাইসকপি করার জন্য। তো বাইসকপি করে কিছুদিন, এক সপ্তাহ পর আবার রংপুরে গেলাম। তো এই যে এর মাঝে অনেকটা হিস্টোরি আছে। রংপুরের অপারেশন করতে যখন গেলাম, একটা জিনিস আমি লক্ষ্য করে দেখলাম কোনটা, যে নিজের ছেলের মতো, যদি ছেলের ছেলের মতো হয় তো 10টা ছেলে লাগে না, একটাই এনাফ। এটা আমি গর্ব করে বলতে পারবো। কী কারণে? আমার মামা খালু ওরা সবাই গেছিলো, কিন্তু কেউ একটা টাকা ব্যয় করেনি, সব আমার নিজের টাকা আমি ব্যয় করে ওদের নিয়ে গেছি। কারণ আমি তখন একা, আমি একাই। আর আগে তো আমি এইভাবে কোথাও মানে ক্লিনিক বা এগুলো কোনো জায়গায় আমার অতটা জানা ছিল না, তো ওদের নিয়ে গেছি। যদি গাড়ি ভাড়া যে জায়গায় 5 টাকা লাগবে সেই 5 টাকা আমাকে দিতে হবে, বা যেটাই হোক না কেন, কারণ আমার খালু গেছে, আমার মামা গেছে, কারণ তাদের ভাই বোন নাই, সব বহন করছে আমি। ওরা যে বোনের পিছনে কিছু ব্যয় করবে সেটা করেনি, সব আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক দিয়েছে, তো সবাই ব্যয় করছি। যদিও ওরা না দিছে তো আমার পাশে ছিল, এটাই আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে আল্লাহ পাক ওদেরকে যেন সুস্থ রাখে, যারা আমার পাশে ওই সময় ছিল। তো মাংস বাইসকপি পাঠার পর রিপোর্ট আসলো ক্যান্সার। তো আমি তো আরও টেনশনে পড়ে গেলাম। মাকে তো প্রথমে বলি নাই, মাকে বললাম যে আরও চিকিৎসা করা লাগবে অন্য ডাক্তারের কাছে, এই বলে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর ডাক্তার বলতেছে যদি হাতে কিছু টাকা থাকে আজকে থেরাপি দাও, কেমোথেরাপি। তো কেমোথেরাপি দিলাম। কেমোথেরাপি দেওয়ার পর টাকা সংকটে ছিলাম। অপারেশন করার সময় গরু বিক্রি করছি, আবার কেমোথেরাপি দেওয়ার সময় অনেক টাকার প্রয়োজন, পরে আরও গরু যা ছিল সব বিক্রি করছি। বিক্রি করে আল্লাহ পাক হায়াত দারাজ করছে মাকে। আপনাদের এবং আমার গ্রামবাসী সবারই ভালোবাসা এবং দোয়া ছিল বিদায় মা এই থেরাপি দেওয়ার কারণে বা আল্লাহ হায়াত দিছে বিদায় এখনও বেঁচে আছে। আর আব্বা কথা কী বলবো, আব্বা অনেক পরিশ্রম করছে, পরিশ্রম হাড় ভাঙা পরিশ্রম করছে। এখনও আব্বা মাঝে মাঝে ব্যথা হয়, যে কামারি কাজগুলো করছিল সেই কামারি কাজের যে ব্যথা, সেই ব্যথা মাঝে মাঝে এখনও ভাসে, অনেক কষ্ট লাগে। তারপর আমি এগুলো করার পর তখন আমি যখন মাকে অপারেশন করাই তখন আমি কোম্পানি কাজ করতাম।
কোম্পানি কাজ করতাম। তো দিনের বেলা রংপুর থেকে চলে আসি, সকালবেলা লালমনিরহাটে আসার পর খাওয়া দাওয়া কি আর ওই অবস্থায় কাজে যাই, কাজ থেকে সন্ধ্যায় পার হয়ে চলে আসি। তো মহাজনটা ভালো ছিল বিধায় আমাকে রেগুলার যাওয়া আসা করার সুযোগ দিছে। তো আবার রাত্রেবেলা যাই রংপুরে মার কাছে, যাই মার সাথে থাকি, মার সাথে ভালো মতো খোঁজখবর নেই, খাওয়া দাওয়া ওষুধপাতি কী লাগে না লাগে এগুলো খোঁজখবর নেই। নেওয়ার পর আবার সকালবেলা চলে আসি, এসে কাজে যাই। তো এইভাবে চলে গেল ভালো কয়েক 6টা মাস এভাবে চলে গেল। যাওয়ার পর হাতের অবস্থা ভালো, সংসারের অবস্থা একদম ভালো না। পরে ডিসিশন নিলাম যে ডিগ্রি ওই সময় ফিরে আবার কী হলো, আমার ডিগ্রি ফর্ম ফিল আপ। এখন ডিগ্রি ফর্ম ফিল আপ যে করবো সেই টাকাটা আমার হাতে ছিল না। কষ্ট লাগে, মানে এতটাই কষ্টর কথা। তো সেই কথাগুলো বলতে গেলে আমার অলরেডি চোখে পানি চলে আসছে। এই বাবা মার কষ্টের কথা এবং আমার লাইফের যে ঘটনাটা, অলরেডি চোখে পানি চলে আসছে। এগুলো কষ্ট। পরে আর মানে 3000 টাকা দিয়ে যে আমি ডিগ্রিটা ফর্ম ফিল আপ করবো, সেই ফর্ম ফিল আপ করতে পারিনি। তো পরে ওই অবস্থায় লেখাপড়া বাদ দিলাম। বাদ দিয়ে মা বলতেছে, দেখ আমার তো ওষুধপাতি লাগে, খাওয়া দাওয়া করা লাগে, তুই ঢাকায় যা। এখন ওই সময় আব্বাও একটু অসুস্থ হয়েছিল, মাও অসুস্থ। এখন এদের অসুস্থ মানুষকে কীভাবে ঢাকা যায়? পরে বুকে কষ্ট নিয়ে মন খারাপ নিয়ে ঢাকা গেলাম। ঢাকায় যা চাকরি নিলাম সিকিউরিটি গার্ডের। তো সিকিউরিটি গার্ডের চাকরি নিতে যায় ওদের আগে ট্রেনিং করায়, পুলিশ বা আর্মি ট্রেনিং যেভাবে করায় এইভাবে খুবই কষ্ট। এই রোদের মধ্যে পিটিগুলো যে করায়, ব্যায়ামগুলা, খুব কষ্ট। ওই সময় ছিল চৈত মাস, চৈত মাসে রোদের মধ্যে কষ্ট। তো আমার লাইফে প্রথম ঢাকা গেছিলাম। তো আমি তো আর এইভাবে রোদে কাজ করিনি, লেখাপড়া করছি, আর কিছু কাজ করিনি। পরে এগুলো করতে করতে এখন চিন্তা করি ট্রেনিং বাদ দিয়ে চলে যাব, সেটাও অপশন নাই, কারণ বাসার অবস্থা ভালো না, ওই সময় আর্থিক অবস্থা খুবই খারাপ। অনেক কষ্ট করে 15 দিন ট্রেনিং করলাম, পরে জয়েন করলাম। জয়েন করে ডিউটি পড়লো নাইট ডিউটি। তো নাইট ডিউটি এমনভাবে নাইট ডিউটি পড়লো, আমি এইভাবে কোনো দিন রাত জাগি নাই। তো সেই রাত জাগলাম।
তো আমি কষ্ট, প্রচণ্ড কষ্ট মনে হয়, যখন কষ্ট কথা মনে পড়ে তখন আমি বাড়ির কথা মনে পড়ি, বাবা মার কথা। এমনিতে বাবা মার মনের জন্য মন খারাপ, কারণ এদিকে আমিও চলে গেছি, এদের বাড়ির মন খারাপ, আমারও ওই যে ঢাকা যা মন বসে না। কিন্তু আমি কষ্টের কথা স্বীকার করে ঢাকা থাকলাম। এক মাস থাকার পর বেতন পাইলাম, পরে বেতন পাওয়ার পর বাসায় টাকা পাঠাইলাম। আর রেগুলার ফোনে বাসায় কথা, এমন কোনো দিন নাই রেগুলার কথা বলি নি বাসায়, বাসায় কথা বলি। আর এদিক দিয়ে আমি আছি ঢাকায়, আর আব্বা কি করে রুমের ভিতরে যায়, আমার রুমের ভিতরে যায়, আমার কাপড় চাপড়গুলো দেখে আর কান্না করে, ওই একটা ছেলে ঢাকায় যায় আছে। তো এইভাবে চলে গেল একটা বছর। যাওয়ার পর বাসায় আসলাম। আসার পর এখন আমার বড় ভাই লুৎফর ভাই আমার অনেকটাই হেল্প করলো। আমাকে বললো, বাড়িতে আসলো, এসে বুঝাইলো যে একটা কাজ ধরাই দেই। তো এই কাজগুলো সহজে ইনকাম করা সহজ না, অনেক সময় প্রয়োজন। তারপর বাড়িতে একটা সাহস দিছে লুৎফর ভাই, এসে বলছে যে 3 মাসের মধ্যে আমি ও টাকা কেমনে পাই আমি ব্যবস্থা করে দেবো। তো আল্লাহর অশেষ রহমত, লুৎফর ভাইয়ের সাহায্য সহযোগিতায় বাড়িতে রাজি হইলো। লোনের টাকা উঠাইলাম, উঠে মোবাইল নিলাম, ওয়াইফাই নিলাম। আমার টেনশন একটাই ছিল যে লোনের টাকা উঠাইলাম, এই লোনের টাকা এই 3-4 মাস কীভাবে শোধ করব। পরে যাই হোক, লুৎফর ভাই হেল্প করছে, আমি বাইরে থেকে ঋণ করি যেটাই করি, আমার বোনও হেল্প করছে, করে কয়েক মাস চালাইলাম। লোন চালার পর প্রথম মাসের পেমেন্ট পাইলাম, পাওয়ার পর ওটা দিয়ে খুশি, বাড়িতে মিলাদ টিলাদ পরে মিলাদ দিলাম। তো এইভাবে চলছে আমাদের এই সংসার জীবন। হ্যাঁ, এটাই আমার বাপ মা অনেক কষ্ট করছে, এতটা কষ্ট করছে যা আমি একটা ছেলে হয়ে কোনোদিন ভুলতে পারবো না। তো আমি সবার কাছে একটা অনুরোধ করি, যাদের বাবা মা বেঁচে আছে, আপনাদের পায়ে হাতে ধরে বলি, কেউ কোনোদিন বাবা মাকে কষ্ট দিবেন না। কারণ যার বাবা মা নাই সে বুঝে যে বাবা মার কদরটা কি, আর যার বাবা মা আছে সে কিন্তু বোঝে না। তো আমি সবার কাছে একটা অনুরোধ করি, ভাই বা বোন যারাই আছেন বা আন্টি বা যে আছেন না কেন, আমার শুভাকাঙ্ক্ষী যারা, সবার কাছে আমি পায়ে হাত দিয়ে বলি, বাবা মাকে কেউ কোনোদিন অবহেলার চোখে দেখবেন না। আর এই বাবা মাকে না দেখার একটাই কারণ হচ্ছে বউ।
বউয়ে মাথায় এমনভাবে ব্রেন ওয়াশ করে যে বাবা মা শত্রু, এমনভাবে ব্রেন ওয়াশ করে। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার সঙ্গিনী যে লাভলি, তাকে অনেক আমি ভালো পাইছি। সে কখনো এই ধরনের কটু কথা বা এলে কিছু বলে না। তো এটাই আমার কাছে সবচেয়ে পাওয়া। আর আমার কষ্টের যে এখনও তো কষ্ট শেষ হয়েছে তা না, কষ্ট আমার এখনও কিচ্ছু শেষ হয়নি। কারণ ওই সময় মার পিছনে 2.5 লক্ষ টাকা চলে গেছে। তো যাক, ওইটা মনে করি না, সেই ঋণ আমি এখনও বহন করতেছি, সেই ঋণ এখনও পাবে। তো ধীরে ধীরে শোধ করতেছি। সবাই দোয়া করবেন আমার জন্য। তো আজকে তো আমার বাবা মা থেকে শুরু করে আমার লাইফ স্টোরি বললাম, জীবন বৃত্তান্ত অনেক বললাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বাবা মার জন্য দোয়া করবেন, আর লাভলির জন্য তো অবশ্যই দোয়া করবেন, কারণ আমার ফ্যামিলিতে 4টা লোক আছে, অবশ্যই দোয়া করবেন। এবং আমার গ্রামবাসীর জন্য দোয়া করবেন এবং আমার দেশের মানুষের জন্য অবশ্যই দোয়া করবেন। তো ঠিক আছে, আজকে আমার ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর কেউ মনে কষ্ট নেবেন না, কারণ আজকে অনেকদিন পর আমাদের জীবনের এগুলো বললাম, লাইফ স্টোরি। তো এই বলে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।